এটাও মাত্র 300 টাকা। অনেক, এটা কিন্তু গাউন, এটাও 300 টাকা।
আছে বেশি
এটাও সুন্দর, এটাও 300 টাকা। ভিতরে পাচ্ছে, এটাও 300 টাকা। এগুলো কিন্তু আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে। মাত্র 250 এবং 300 টাকায় সুন্দর সুন্দর ক্রেপ সিল্কের কিছু ওয়ান পিস গাউন দেখাবো, টপস দেখাবো। অনেক কালার আছে, ডিজাইন আছে। বর্তমানে এটা অনেক বেশি ট্রেন্ডে একটা ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। সাথে কিন্তু এই ভাইরাল কালেকশনটা আছে, এটা অনেক বেশি ডিমান্ড। এটা হচ্ছে টুইল কাপড়ের 250 করে।
250 টাকা করে।
আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, কুইন শপ, দোকান নং 21, new super market, D block, Modi market, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
এখন আপনাকে আমাদের সব চশমা
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে সম্পূর্ণ হচ্ছে বাটন করা, হাফ বাটন প্লাস হাতাটা হবে কফ করা, এখানে কুচি করা থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা করে।
আচ্ছা, কালারগুলো দেখাই।
এই যে এখন কালারগুলো দেখে দেবেন।
আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, এটা টপস আছে, গাউনও আছে। এটা কিন্তু গাউন, এটাও 300 টাকা। আচ্ছা, এই ফ্যাব্রিকের ভিতরে অনেক অনেক কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর, এটাও 300 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। বডি ম্যাক্সিমাম 44, এটাও 300 করে। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
আর এগুলো লং থাকবে ধরেন 38 থেকে 40-এর মধ্যে।
এটা 38 থেকে 44 লং হবে। ওকে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা দেখেন, এটাও নাইস একটা কালার, এটাও সেম মাত্র 300 টাকা।
300 টাকা করে।
যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন, এটাও 300 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর।
এখন দেখাবো ক্র্যাপ জর্জেটের মধ্যে কিছু
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু ক্রেপের ভিতরে পাচ্ছে, এটাও 300 টাকা। এগুলো কিন্তু বডি হবে ম্যাক্সিমাম 42-44, আর এগুলো যে কোনো 3 পিস নিলেই হোলসেল, তাই না? এটা খুবই সুন্দর, প্লাস ঘেরটা দেখেন না, এটাও মাত্র 300 টাকা। অনেক বেশি ঘের ভিউয়ার্স, অনেকগুলো কালার আসছে, প্রিন্ট আসছে, দেখতেই পাচ্ছেন। যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন।
এই যে একটা কালার দেখেন,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে home delivery service available, just ঘরে বসে অর্ডার করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। অনেক কালার আছে, ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও সেম প্রাইস।
জি আপু 300 টাকা করে মাত্র।
অনেকগুলো কালার আছে। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও 300 টাকা। এই যেটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এটাও 300 টাকা।
একটা কালার দেখেন, বলফুল কালার।
ওকে, এটা দেখেন, এটাও 300 টাকায় পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এখন দেখাবো কিছু জর্জেট মাল ঠিক আছে, এমব্রয়ডারি কাজ করা দেখেন।
আচ্ছা, এখন দেখাবো জর্জেট। এটা এমব্রয়ডারি কাজ করা, ভিতরে ইনার আছে, এটাও 300 টাকা। এই যে এটা একটা ডিজাইন, 300 করে। ওকে, নেক্সট অন, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেলে পাবেন, এটাও 300 টাকা। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও 300 টাকা। অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা হবে বাঙ্গি কালার, এটাও 300 টাকা। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু আপুদের পছন্দ হয়ে যাবে। ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just ঘরে বসে অর্ডার করবেন।
এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও 300 টাকা।
হ্যাঁ আপু, এটা কিন্তু আমাদের ভাইরাল কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, এখন দেখাবো এটা একটা ডিজাইন, এটাও 300।
জি আপু, এটা 300 টাকা করে।
আচ্ছা ওকে।
আর 100 টাকার মাল দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, এখন দেখাবো সব টুইলের ভিতরে 250 টাকা করে। দেখেন এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
কালারগুলো দেখে দিচ্ছি।
ওকে, সেম প্রাইস 300 টাকা, সরি 250 করে।
না, এটা 250 টাকা করে। জি,
এগুলো বডি ম্যাক্সিমাম 42 পর্যন্ত পড়তে পারবেন। এগুলো 250 করে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু টুয়েল কাপড়।
আর এগুলো লং থাকবে 42 থেকে 44-এর মধ্যে।
আচ্ছা, এটা লং হবে 42 থেকে 44। এগুলো কিন্তু টুয়েল মানে একটু মোটা কাপড়, শীতের জন্য স্পেশাল। আচ্ছা, এখন এই যে এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে কামিজ প্যাটার্নের ভিতরে আছে।
আর এখন দেখাবো কিছু কামিজ প্যাটার্নের মধ্যে।
এই যেটা কিন্তু নেক পোর্শনে কাজ করা, এটা হচ্ছে 250 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও নাইস একটা কালার। আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো মাথা নষ্ট অফারে থাকবে, 200 টাকা, 250 টাকা। এটা একটা কালার, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেলে পাবেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও মাত্র 250 টাকা। আচ্ছা, তো লাস্ট অন কিছু রামপার দেখাবো টুইলের ভিতরে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও মাত্র 250 টাকা।
250 টাকা করে।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে সেম 250 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু নাই, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটাও মাত্র 250-এ পাচ্ছেন।
আর এখন দেখো কিছু ভাইরাল আমাদের গাউনের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড, এটা মোটা কাপড়ের গ্রাউন্ড, এটাও 250।
মোটা কাপড়ের মধ্যে। জি আপু, এটা 250 টাকা করে।
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে টুইলের ভিতরে পাচ্ছেন, একদম রং কষের 100% গ্যারান্টি। এটা ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পড়তে পারবেন। যে কোনো 3 পিস নিলেই হোলসেল, যে কোনো 3 পিস, মানে আজকের ভিডিও থেকে টোটাল 3 পিস নিলেই হোলসেলে পাবেন। এটা একটা কালার, এটাও নাইস একটা কালার, 250 টাকা। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই যে এটাও 250। ওকে,
এই যে লাস্ট ওয়ান দেখিয়ে দিলাম।
এটা হচ্ছে লাস্ট অন, 250-এ পাচ্ছেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।